তো গাইস, কি অবস্থা সবাদের? আজকে খেলবো টু স্কোয়াড, তাই সাব্বিরকে ধরে নিয়ে আসলাম। সাব্বির মাস্টার থ্রি স্টার আছে, একে একটা মাইনাস খাওয়াইতে হবে। সাব্বিরকে নিয়ে আসে দিয়ে দিলাম ম্যাচ একটা স্টার্ট, ঢুকে নিছে ম্যাচে। এখন ডাইরেক্ট চলে যাব লবিতে, লবি থেকে ডাইরেক্ট বিমানে, বিমান থেকে ডাইরেক্ট ল্যান্ডিং করে দিব ক্লক টাওয়ার। আজকে একটা ফাটাফাটি হবে খেলা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আজকে কলকটার নামে একটা ফাটাফাটি গেম প্লে হবে। কিরে ভাই, কলকটার কি একটা এনিমিও আসে নাই? এনিমিগুলো কই রে ভাই? এখান দিয়ে নামবো, নাইমে একটা গান নিতে হবে, গান নিয়ে এনিমির মারতে হবে রে ভাই। আমি আরো আমরা দুইজন ফুল টু স্কোয়াড খেলতেছি। আমরা এ যদি মাইনাস খায় আজকে আমাকে কি বলবে? এনিমি একটা কাছ থেকে কি রে ভাই, এনিমি তো বট আজকে পড়ছে ম্যাচে। আর প্লেয়ার কই ভাই রে ভাই, একটা প্লেয়ারও কিল করতে পারি নাই। ও এনিমি কই ব্রো? এনিমি তুমি কোথায়? কি রে ভাই, সাব্বির ভাই তো এক কিল করে নিছে। প্লেয়ার একটা নামটা কি রে ভাই, বট না এগুলো? দুই কিল সাব্বির ভাই। সাব্বির ভাই তো প্রো প্লেয়ার হয়ে গেছে। এই আরেকটা প্লেয়ার নামতেছে। কি রে ভাই, এ মরে না কে? কি রে ভাই, হ্যাকার। সাব্বির ভাই তো হ্যাকার হয়ে গেছে আজকে। এই কি রে বট, এটা মেয়ে মনে হয়, মেয়ে। মেয়েরা ছাড়া আর কেউ বট হতে পারে না। সাব্বির ভাই তুমি কাবার নিয়ে খেলিও। সামনে কোনো প্লেয়ার নাই মনে হয়, প্লেয়ার নাই। চলো ব্লু জোনে যাবো আজকে। আজকে একটা অল রেকর্ড করবো আমরা দুজন, বয়া নিয়ে আসি ওয়ার্ল্ড রেকর্ড। সাব্বির ভাই আসো আসো, ফ্যাক্টরিতে যাবো। সাব্বির ভাই ফার্স্ট টাইম আসো। এই সাব্বির ভাই ফার্স্ট টাইম আসো, তাড়াতাড়ি আসো না। ওই তুমি তো আমার আগে যেতেছ, দাঁড়াও আমিও আসি। তাহলে আগে আগে যাই মাইর খাবা। দাঁড়াও আমিও আসি না, একটু ওয়েট করো। এনিমি দেখলে মাইরো না আগে আগে, মাইর খেয়ে যাবা। সামনে কোনো প্লেয়ার আছে, জিরে যাও ভাই। কে ভাই, এখানেও কি প্লেয়ার নাই? এখানেও কি প্লেয়ার নাই ভাই? প্লেয়ারগুলো কই? বটলাগুলো কই? আজকে ফাটাফাটি হবে গেমে। কই প্লেয়ারগুলো কই? এখানেও তো প্লেয়ার নাই। এ চলো সাব্বির ভাই সামনে চলে যাই, পিছনের দিকে চলে যাবো। চলো চলো আসো সাব্বির ভাই আসো। জিপ্লেনটা ধরো। কি একটা জিপ্লেন, হ্যাঁ কই যাই, সামনে যাই। বেশ সাব্বির ভাই সাবধান হয়ে থাকো, কিন্তু প্লেয়ার থাকতে পারে।
কি ভাই, কি প্লেয়ার কি এখানেও নাই? প্লেয়ার এখানেও তো নাই, এখানে তো প্লেয়ার নাই। চলো পিকে, চলো পিকে, আমি জিপলাইন ধরি, তুমি এমনি আসো। চলো পিকে, চলো পিকে আসো ভাই, পিকে আসো। সাব্বির ভাই ফার্স্ট টাইম পিকে আসো। পিকে তোমার পিকেও তো প্লেয়ার নাই মনে হয় ভাই। ভাই একটা প্লেয়ারও নাই পিকেও। উনচল্লিশ জন প্লেয়ার কই? কি ভাই একটা প্লেয়ার সামনে পড়ে না। সাব্বির ভাই আগে আগে যাইও না ভাই, মাইর খাবা। প্লেয়ার থাকতে পারে। এই আমার মাইন্ডটা একটা ডাউন হয়ে গেছে, কোথায় মাইন্ড বসাই দিয়ে আসছি, কোথায় ডাউন হয়েছে। সাব্বির ভাই তুমি তো পাঁচ কিল করে নিছো, আমি তিন কিল। আমার সাথে প্লেয়ার, আমার সাথে প্লেয়ার, আমার সাথে প্লেয়ার। এই আমরা দেখে নাই মনে হয়। এই ওয়ান ট্যাপ লাগছে রে ভাই, একটা ওয়ান ট্যাপ। ওরে ভাই এক টোকা ছিল প্লেয়ারটা, এক শট দিছে মইরা গেছে। এই পিকে মনে হয় আর প্লেয়ার নাই। চলো সামনের দিকে যে দেখে আসি, বেন বেন দিকে সাইডে যেয়ে দেখে আসি প্লেয়ার আছে নাকি নাই। আসো আসো সাব্বির ভাই আসো আসো, সামনে দিয়ে দেখে আসি। সিস্টেম চলো, এনিমি থাকলেও থাকতে পারে। কি রে ভাই এনিমি তোমরা কোথায়? এনিমি তো নাই। এই ভাই গাড়ি, এই গাড়ি ক্যারেক্টার নাই, এতে গাড়ি ক্যারেক্টার নাই। ফার্স্ট টাইম চলো, ফার্স্ট টাইম চলো। এবার প্লেয়ার একটা ড্যামেজ। আরে ভাই ডাউন, ডাউন হয়ে গেছে। বটলা প্লেয়ারটা বটলা। এই ভাই ডাউন। আজকে আমি বডি কিং হয়ে গেছি। চলো চলো ফার্স্ট টাইম আসো। এই সাব্বির এদিকে ভাই, সাব্বির ভাই ফার্স্ট টাইম চলো না, গাড়িতে যাবা নাকি না? প্লেয়ার কই সাব্বির ভাই? প্লেয়ার দেখলে বলিও, তুমি আরো মাস্টার থ্রি স্টার মানে শক্তি খাইয়ে দিতে পারো। প্লেয়ার তো ভাই এখানে মনে হয় নাই, প্লেয়ার তো পাই না। প্লেয়ার তোরা কোথায়? একটু স্কিপ সেট করে দিছি। এই সামনে লাভের দিতেছে, সামনে যেয়ে দেখি প্লেয়ার পাই নাকি না পাই। এই সামনে প্লেয়ার একটা আছে, বটলা বটলা মার ওয়ান ট্যাপ। বটলা যে ওয়ান ট্যাপ দিছে, আমি হ্যাকার হয়ে গেছি।
হালার হালায় কয় কি?
এই যে চ্যানেল নতুন একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, যে যে চ্যানেল নতুন একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করে দিও। চলো আমরা দেখে আসি আর প্লেয়ার এখানে আসে নাকি নাই। প্লেয়ার থাকলেও থাকতে পারে।
কি রে ভাই একটা কিলো পাই না। এই সাব্বির ভাই তো মারতে আসছে। কি রে সাব্বির ভাই তুমি তো পুরো প্লেয়ার। কি রে ভাই এতগুলো প্লেয়ার কে মারে? সাব্বির ভাই এত প্লেয়ার তুমি কিভাবে মারো?
शाबाश बेटा, बहुत बढ़िया।
সাব্বির ভাই তুমি এতগুলো প্লেয়ার একত্রে কিভাবে মারছো? ভাই দশ কিল, এগারো কিল, ভাই এগারো কিল করে নিছো তুমি, আর আমি নয় কিলো করতে পারি না এখনো। নয় কিল করছি ভাই। সাব্বির ভাই ঠিক করে খেলো ভাই, তুমি তো প্রো প্লেয়ার ভাই, তোমাকে আর কি বলবো। তুমি এতগুলো কিল একত্রে করতে পারলে তুমি কিসের আর বট ভাই? তুমি তো, আমি তো মনে হচ্ছে তুমি বট, তুমি তো না, তুমি তো প্রো প্লেয়ার ভাই রে ভাই। তুমি এতগুলো প্লেয়ার মারতে পারো। এখানে আর একটা প্লেয়ার যদি আমরা এতক্ষণ ধরে গাড়ি নিয়ে খুঁজে পাইতাম, একটা প্লেয়ারও পাই না। একটু স্কিপ করে দিছি। আর ওই লাভে রেপ দিতেছিল সামনে, মারতে হবে এগুলোরে। একটা প্লেয়ার মনে হয়, একটা প্লেয়ার থাকতে পারে লাভের জন্য একটা। না ভাই দুইটা, দুইটা, তিনটা প্লেয়ার। এই একটা প্লেয়ার, এ ভাই পিছ থেকে মারিস না ভাই। একটা প্লেয়ার ড্যামেজ ডাউন। এই সাব্বির ভাই দিয়ে আসো। আরেকটা, আরেকটা কি ভাই, আরো একটা, আর ভাই আরো একটা, তিনটা প্লেয়ার দিছে, আমারে দিছে, জয় বাংলা করে দিছে। এ সাব্বির ভাই আমি একটা খাইয়ে দিছি, আর দুইটা প্লেয়ার মারো মারো, ওয়ান ট্যাপ। ও ভাই তুমি তো হুকার।
هاكر هاكر.
এ সাব্বির ভাই ফার্স্ট টাইম যায় আমার নামাই দিয়ে আসো। তুমি ফোনটা কিল করে নিছো ভাই। ভাই ফার্স্ট টাইম যায় আমার, ফার্স্ট টাইম যায় আমার নামাই দিয়ে আসো। আমার গাড়িটা নিয়ে যাই নামাই দিয়ে আসো। যাও যাও যাও, যে রিপটা দাও। দিয়ে ম্যাচটা বয়ানো লাগবে আজকে। এগারোটা প্লেয়ার আছে, আর এগারোটা, এগারোটা মারতে পারলে বয়া। ফার্স্ট টাইম যাই রিপটা দাও, দেখি ও মেশিনে থাকতে পারে এনিমি। তাড়াতাড়ি রিভাইভটা দাও। এখান দিয়ে না ভাই, এখান দিয়ে না, এখান দিয়ে যাও, গুঁড়ো গুঁড়ো। এই রিভাইভ দাও, রিভাইভ দাও। হ্যাঁ ওকে ভাইয়া, রিভাইভ হয়ে গেছি। আমার লুট বক্সে যাই, প্লেয়ার থাকতে পারে। উপরে একটা প্লেয়ার আছে, উপরে একটা প্লেয়ার আছে। সাব্বির ভাই ফার্স্ট টাইম আছো। আমার কাছে একটা প্লেয়ার, আমার কাছে একটা প্লেয়ার আছে। সাব্বির ভাই ফার্স্ট টাইম আসো না, আমার নামে জয় বাংলা করে দিবে। মারতেছে কি রে ভাই, নামে পারলাম না, মারেস কে? হ্যাঁ খা এখন জয় বাংলা খা। মারা দিছে একটা, মারা দিছে আমি। আর এরকম প্লেয়ার নাই এখানে।
তুই স্কিপ করে দিয়ে পিকে চলে আসছি। পিকে তো আর প্লেয়ারে নাই। আবার দেখি নিচে দেখি প্লেয়ার পায় নাকি না পায়। এই একটা ডাউন, একটা মনে ড্যামেজ খেয়ে আসলো, উনি মনে মারছে। এটা আমি ক্লিয়ার কইরা দিছি। আর তো পিকে মনে প্লেয়ার নাই। দেখি সামনে দিয়ে দেখি, ও সাব্বির ভাই তো আরেকটা স্কোয়াড খাইয়ে দিছে। সামনে দিয়ে দেখি আর প্লেয়ার আছে নাকি নাই। সাব্বির ভাই আমাকেও কিছু কিল দাও, আমাকেও কিছু সাব্বির ভাই কিল দাও, তাহলে আমরা কিভাবে কিল করব। সামনে মনে প্লেয়ার আছে, আবার একটা স্কোয়াড খাইয়ে দিছে সাব্বির ভাই। ভাই আমাকেও একটা দুইটা কিল দিও। সামনে প্লেয়ার সাব্বির ভাই, আমি মারি, আমি মারি। বয়া কি বলতাম আর।